আসসালামু আলাইকুম। আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মাসি পিসি গল্প থেকে আসা প্রশ্ন ও উত্তর। মাসি পিসি গল্পে আহ্লাদির মুখে কে দেখতে পায় নিজ মেয়ের মুখের ছাপ? উত্তর গ, রহমান। মাসি পিসি গল্পে চৌকিদার কে? উত্তর ঘ, কানাই। মাসি পিসি গল্পে দুই বিধবার চরিত্রে মিল কিসে? উত্তর খ, দায়িত্বশীলতা ও মানবিক জীবনযুদ্ধে। সালতি কি? উত্তর ঘ, নৌকা বিশেষ। মাসি পিসির পেশা কি ছিল? উত্তর ঘ, শহরে শাকসবজি বিক্রি করা। মাসি পিসি গল্পে আহ্লাদি নামক তরুণীটি কার নির্যাতনের শিকার? উত্তর ঘ, স্বামীর। প্রাগৈতিহাসিক গল্পটি কার রচনা? উত্তর গ, মানিক বন্দ্যোপাধ্যায়। শকুনেরা উড়ে এসে বসেছে পাতাশূন্য শুকনো গাছটায়, বাক্যটি কোন কালের উদাহরণ? উত্তর গ, পুরাঘটিত বর্তমান। মাসি পিসি গল্পের মূল উপজীব্য হচ্ছে? উত্তর গ, নারীর অসহায়ত্ব। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? উত্তর খ, প্রাগৈতিহাসিক। মাসি পিসি গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর খ, পূর্বাশা। নিজেকে তার ছ্যাঁচড়া, নোংরা, নর্দমার মতো লাগে, কে বলেছে? উত্তর ঘ, আহ্লাদি। মাসি পিসি কার রচনা? উত্তর ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়। কোনটি উপন্যাস? উত্তর গ, দিবারাত্রির কাব্য। বেমক্কা শব্দের অর্থ? উত্তর গ, অসঙ্গত। ও মাসি, ও পিসি, রাখো রাখো, খবর আছে শুনে যাও, উক্তিটি কার লেখা থেকে নেয়া? উত্তর ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম কোনটি? উত্তর খ, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মাসি পিসি গল্পে আয়না বজ্জাত হারামজাদারা উক্তিটি করেছে? উত্তর ক, পিসি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস কোন জেলায়? উত্তর ঘ, ঢাকা। মাসি পিসি কেন কাছারি বাড়িতে যেতে রাজি হয়নি? উত্তর গ, আহ্লাদির নিরাপত্তার কথা ভেবে। মাসি পিসি গল্পটি কোন গ্রন্থভুক্ত? উত্তর গ, পরিস্থিতি। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট চরিত্র? উত্তর খ, হোসেন মিয়া। মাসি পিসি গল্পে শকুন কিসের প্রতীক? উত্তর গ, মন্বন্তরের। পুতুল নাচের ইতিকথা একটি? উত্তর খ, উপন্যাস। মাসি পিসি গল্পের মূল বিষয় কি? উত্তর গ, পুরুষতান্ত্রিক সমাজের বিপরীতে নারীর টিকে থাকার লড়াই।
শুঁড়িখানায় পড়ে থাকে 12 মাস, কে পড়ে থাকে? উত্তর খ, যোগু। মাসি পিসি গল্পে আহ্লাদির স্বামীর নাম কি? উত্তর খ, যোগু। মাসি পিসি গল্পের খলনায়ক কে? উত্তর ঘ, গোকুল। মাসি পিসিকে কজন পেয়াদা কাছারি বাড়িতে নিয়ে যেতে এসেছিল? উত্তর খ, তিনজন। মাসি পিসি গল্পে শ্বশুরবাড়িতে মারা যায় যার মেয়ে তার নাম? উত্তর খ, রহমান।